কথা তো আরেকটা মনে পড়ছে, এটা কয়ে নিতাম রে। ওই এক বেডি চিড়িয়াখানা চাইতে গেছে, চিড়িয়াখানা, এই কি খানা? চিড়িয়াখানা চাইতে গেছে, পরে গেছে চাইতে চাইতে বাঘ চাইছে, ভাল্লুক চাইছে, সিংহ চাইছে, হরিণ চাইছে, চাইতে চাইতে বান্দরের খাঁচার কাছে গিয়ে খেয়ে রইছে। তো বান্দরে দেখবেন কি শয়তানি করে, সকলের ভাল লাগে, আমারও ভাল লাগে। বান্দরটি সাংঘাতিক শয়তানি। এই বান্দরে করছে কি তা, এই বান্দর একটা আরেকটারে খাউজ দেয়, উহুন বাচ্চা দেয়, সিমটা দেয়, কানো ধরে মোরসা দেয়, লেঙ্গুরো ধরে টান দেয়। তা আবার যে যেটা দেয় বান্দরে আবার এরা খায়। তা এক বেরিয়ে বান্দরে বার কইরা বাদাম দিছে, তো বাদাম খায়, সুন্দর লাগে। তা আরেক বেডি লগে এ এ এ বাদাম দিছে, পরে হে বিড়ি চাইতাছে, বিড়ির লগে কিতা আছে দেখে যে বাদাম তো কিছু নাই, ব্যাগের ভিতরে কয়টা আম আছে। কি আছে? কথা কয় না, কি আছে? আম, আম। তখন এ বিড়ি চিন্তা করছে, আমি যখন বাদাম দিতাম পারছি না, আচ্ছা একটা আমে দে। তখন এটা দিয়া যখন আমটা হালাইছে, বান্দরটা করছে কিতা, খারাপ মনে করেন না, এটা একটা উদাহরণ। বান্দরটা করছে কিতা, আমটা লইয়া সেটা মুহনা দিয়া ফিসে দিয়া নিয়ে ধরে রাখছে। কেমন শয়তান দেখছি বান্দা, শয়তান না রে। তো বেডিটার এখন সরম পাইছে না, আমি আম দিলাম খাওয়ানোর লইগা, আর বান্দরটা আম নিয়া পিছনের রাস্তার মধ্যে ধরে বইয়া রইছে। এটা তো সেতুডনের কথা না, বেডিটা সাংঘাতিক সেতুরছে। বেডি গাই, এই বান্দরের সুপারভাইজার কেডা? তা একবারে বাড়ি হয়েছে, আমি বান্দরের দায়িত্বে আছি। কারণ বান্দর অসভ্য বান্দর, আরে বেশি খারাপ বান্দর এটি। ইয়া আমি আম দিছি খাইতো, আপনার বান্দরে দিয়ে হ্যান দিয়ে নিয়ে ধরে বইয়া রইছে, কি কারবার কি? তখন ওই সুপারভাইজারে কাফা, মন খারাপ করেন না, ঘটনা আছে। কি আছে? কি আছে? মন খারাপ করেন না, ঘটনা। কয় কি ঘটনা? কয় আর আগে আপনার মতো এক আফা বান্দরে আম দিছি, এই ব্যাককল বান্দরে আন্তাজ বুঝে না, আম একবারে ডুব গিল্লা লাইছে, এই মোহ দিয়া আম একবারে ডুব গিল্লা লাইছে, তিন দিন ধরে ফেসাব পাহেনা বন্ধ, বারো এনা তো হেগুল দিয়া। এখন যে ডুব গিল্লা লাইছে, তখন তো বারো না, তিন দিন ধরে ফেসাব পাহেনা বন্ধ, পরে অপারেশন কইরা পরে হেই আম বার করছে, পরে ফেসাব পাহেনা হইছে। বান্দরে আবার এটা মনে রাখছে, অহন যে যেটা খাইতো দেয় আগে চায় বারুই বনি, যদি দেখে যে বারুইব মাপটা লইয়া এরপরে মুহ দেয়, এর আগে দেয় না। যারা বান্দরে বুঝলো, বান্দরে শিক্ষা নিল, মুহ দিয়া দেওয়ার আগে মাফলো বারোয়নি। আমার নেতা নেত্রীর বুঝ হইল না, যা পায় তা খায়, সহ্য করতে পারবো না এই চিন্তাও নাই, ঠিক কিনা?
তাকবীর! আল কোরআনের আলো,
সবাই কোন আমিন। আপনার বান্দরে বুঝলো, আপনার নেতা নেত্রীরা বুঝলো না রে, আপনার নেতা নেত্রীরা বুঝলো না। ফাইলে মুহদি আলায় বারুই বনি হেই চিন্তা করলো না, ফাইলে ক্ষমতা লই আলায় থাকতাম ফারামনি হেই চিন্তা নাই, ঠিক কিনা কম? বান্দরতে নিকৃষ্ট হয়ে গেছি আমরা বেলা। অনেক মানুষ রয়েছি নি বেলা, খালি চোখ থাকলে মানুষ হয়, মুখ থাকলে মানুষ হয়, কান থাকলে মানুষ হয়। মনুষ্যত্বের বিকাশ না ঘটলে কিসের মানুষ তুমি? হিয়াল কুত্তার চাইতে নিকৃষ্ট। মুস্তাক ফয়েজির কথা কোরআন শরীফ আল্লাহ কয়, ঠিক কিনা কয়? কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফেলে হচ্ছে, যিনি রহমান যিনি রাহিম তার নামে চলো শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। ঠিক কিনা কয়? ছাগলে বাচ্চাদের দুইটা, কুত্তায় বাচ্চাদের সাতটা, আটটা, নয়টা। এই নয়টা বাচ্চাদের অন্য কুত্তা বছরের পরে গিয়া কুত্তা বিচারা পাওয়া যায় না। আর ছাগলের লাগিয়া বাজারও উডন যেন হুদা ছাগল আর ছাগল। হালালের ভিতরে কি বরকত দেখে, হালালের ভিতরে কি বরকত দেখে। আর কুত্তা এই যে বেড়াগিরি দেখা তো বাচ্চা কাচ্চা লইয়া, এটি এই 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 কুত্তা কুত্তার মতো মরে, এটি বিচারা পাওয়া যায় না, কোনোটা ফেনো কইরা কোনোটা ফেনার তলে ফইরা, আর বাহির দুই তিনটা আসিল এটি ফলা ফেনে বেতাইয়া মাইরা লাইছে, ঠিক কিনা খাও? কিন্তু দেখো ছাগল দুইটা বাচ্চা দেয়, সারা বাংলাদেশে কত ছাগল হয়, কিন্তু কুত্তা এত বাচ্চা দেয়, এত কুত্তা গেল কই? এই হালালের ভিতরে আরাম, হারামের ভিতরে কোনো সংখ্যা খুঁজা পাওয়া যায় না। মুসলমান যদি প্রকৃত মুসলমান হয়, দশটা মুসলমান থাকলে কথা কয়, আর এক কোটি মুসলমান থাকলেও এটি মুনাফেক মার্কা মুসলমান, দুর্বল ইমানের মুসলমান, এক কোটি থাকলেও কোনো লাভ হয় না, ঠিক কিনা কয়? নবী যখন দিনের দাওয়াত দিছে, মুসলমান ফইলা দিয়া কয়জন আছি? আবু বকর, উমর, উসমান, আলী, এরপরে হেগুল দিয়া বিবি খাদিজা, আম্মাজান খাদিজা, সামান্য কয়জন মুসলমানের ভিতরে একটা জিলা ধরে রয়েছে মুসলমানের, আর কাফের এত, এরপরেও দেখা যায় না মুসলমান কয় এমনি জ্বললে উঠছে। কারণ কি? কারণ হইলে একটায় এক লাখ, একটায় এক কোটি। নবী বিদায় হজের বাসনে খালি ডাক দেওয়া কইছিল, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। এই!
আমি নবী তোমরা কইতে আসি, আমি যদি আর সময় না পাই, আর যদি তোমরা ডাক না দেই, তা আমি যেই কথাটি কইছি এটি তোমরা জাগাত জাগাত পৌঁছাই দিও। এই কথাটা হুননের লোকে সাহাবারা বুঝা লাইছে নবী আর থাকতো না রে, নবী বোধহয় গেছে গাড়ি, নবী শেষ রে, নবী বোধহয় আর পাইতাম না। নবী যে হুকুম করছে হুকুমটা মান্না দেয়। সাহাবায়ে কেরাম কেউ কেউ বাইতো গেছে না, সুইটা সেক্টারে কইয়া দিছে তোর আম্মারে কইস আমি বাড়ি গেলাম গা নবীর আয়াত্রী পৌঁছাই দেওয়ার জন্য। এই ঘুরতে ঘুরতে সেনাপতি সৈন্য লইয়া বাড়ি গেছে গা। ঘুরতে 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 গ্রাম শাসন করছে, এই উপজেলা দখল দিছে, জেলা দখল দিছে, দেশ কি দেশ মুসলমান বানাই লাইছে। যাইতে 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 সামনে গিয়া দেখে সমুদ্র। সামনে গিয়া কি? আমার কথা কেনা কি? সমুদ্রের ভিতরে দুইটা ঘোড়ার ফাও নামাই দিছে। ঘোড়ার দুইটা ফাও নামাই দিয়া সৈন্যরা কইছে, এই যে এখানে যে গ্রাম আছে তারা একটু ডাক দিয়া জিগাওছেন এই সমুদ্রের হেইফারও কিতা আছে তারা জানেনি। তো গ্রামবাসীর গিয়া কইছে, ও আমরা এখন সেনাপতি আইছে, আপনারা এই নদীর হেইফারও কি আছে কইতেন পারবেন নি? হ্যাঁ, তারা কয় ভাই সমুদ্রে আমরা চিনি, হুদা ফানি আর ফানি, এরপরে কি আছে জানি না। সাহাবা কিতা কইছে শুনবেন? সাহাবা আকাশের দিকে দুইটা হাত বাড়াই দিছে, মাওলা ও রব্বে করিম, তোমার বন্ধু নবী আমাদেরকে বলেছিল দাওয়াত পৌঁছে দেওয়ার জন্যে, আমি আসতে আসতে সমুদ্রের কিনারে আসলাম। খোদার কসম আমি তাদেরকে জিজ্ঞেস করেছিলাম সমুদ্রের ওই পারে কি আছে বলে দাও। ওরা আমাকে বলেছে জানে না। ওরা যদি বলতো সমুদ্রের ওই পারে আরো একটা গ্রাম আছে, খোদার কসম আমি সমুদ্রকে ভয় পাইতাম না, পানির ভিতরে ঘোড়া নামাইয়া সাঁতরে সাঁতরে ওই পারে চলে যেতাম। তোমার বন্ধু নবীর দাওয়াতটা আমি সমুদ্রের ওই পার পর্যন্ত পৌঁছে দিতাম। দেখছেন নি ইসলাম কারে কয়? ইসলাম কারে কয় দেখছেন নি? নবীজি খালি একদিন আবু বকর সিদ্দিক খুব খেয়াল করে না, শেষ করে এটা তো মেরাজের মাস তো, সবে মেরাজের মাস, রজবের মাস, সাবান, হ্যাঁ সাবান এসে পড়ছে, সাবান এসে পড়ছি আমরা না? আচ্ছা মাশাল্লাহ, সবাই কনা আমিন। সাবান মাস আইসা পড়ছে, পনেরো তারিখে শবে বরাতের তারিখ হইছে। মার হাবা কন্যা কেন? আরে জোরে কয় না রে মার হাবা রে। নবীজি নবীজি খালি কইছে রে ইয়া আবু বকর, কানে কানে কইছে তুমি রেডি থাকো, যে কোনো সময় বোধ আমরা মক্কা ছেড়ে চলে যাব। আবু বকর এই আহ এদিকে খেয়াল করো, আবু বকর এই কথা কইছে, পরে আবু বকর বাইক গেছে, বাইক গেছে যখন রাইত হইছে, আবু বকরের দরজাত খেলে দিছে হেলান দিয়া। আবু বকর বউ কয়, আপনি কি তা বিছনা তাইয়া? কয় না, বিছনা যাওয়ান যেত না। কয় কে রে? কয় গোপন একটা কারণ আছে। কয় আমার কাছে গোপন কথা কইতেন না, কইবেন কার কাছে? আবার আবু বকর সিদ্দিক গিয়া সেটা বউয়ের কানে কানে কইছে, শুনো নবীজি আমারে কইছে রেডি থাকতাম, তখন আমি যদি বিছনা থুইতালাই আর ঘুমটা যদি গাড়া হইয়া যাই গা, যদি নবীজি ইয়া ডাক দেয় আর আমার যদি দুই তিন ডাক দেওয়ান লাগে, এর ভিতরে যদি কাফেরারা টের পাইয়া লায় তো করে খাইছি ধরা, জনমের ধরা শেষ, ভালোবাসা আমার এহেন শেষ, তুমি ঘুমাও, আমি দরজা দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই, নবী ডাক দিলে যেন দরজা খুললা দিতে পারি। সুবহানাল্লাহ কইতেন না? তারা হইলো আশেকের রাসূল, তারা আশেকের রাসূল, আমরা না, আমরা আশেকের রাসূল না, আমরা ওখানে সেই জায়গায় যাইতাম পারছি না। নবীর লজ্জা একটা রাত মার দেউন না, বেড়ায় তখন বাংলাদেশও নাই, মুহে মুহে হর হর করিন না আছে, আশেকের রাসূল দাবি করিন না আছে, প্রমাণ দেওয়ার লোকের বড় অভাব। আবার স্ত্রী ডাক দিছে, কি কয় শুনেন, স্বামী আমার, ও প্রাণের স্বামী, নবীজি বলছে তৈরি থেকো, আপনি বিছানায় ঘুমাইলে ডাক দিলে কি উঠতে পারবেন না? আল্লাহর নবী ডাক দিলেই তো আপনি উঠে যাবেন। আবু বকর চোখের পানি ছেড়ে দিলেন, ডাক দেয়া কয়, বিবি গো, ও বিবি, যদি আমি না ঘুমাই, দরজায় দাঁড়াই থাকলে ডাক দিলে যত তাড়াতাড়ি শুনবো, বিছানায় গেলে তো এত তাড়াতাড়ি শুনবো না। না ঘুমাইয়া কয়দিন থাকবেন? না ঘুমাইয়া কয়দিন থাকবেন? আপনি তো একদিন মরে যাবেন গো স্বামী, মারাত্মক কষ্ট হবে। আবার আবু বকর কান্দে আর কয়, বিবি, ও বিবি, তুমি ঠিকই বলছো গো বিবি, আমি যদি না ঘুমাই আমার কষ্ট হবে। ও বিবি, আমার মতো আবু বকর, আমার মতো একশো আবু বকর যদি ধ্বংস হয়ে যায়, ইসলামের কিচ্ছু হবে না গো বিবি। কিন্তু আমার নবী যদি একবার কাফেরাতে ধরা পড়ে যায়, আর মক্কায় মদিনায় ইসলাম থাকবে না। আল্লাহর নবী আস্তে করে দরজায় গিয়ে দাঁড়ালেন। আবু বকর আস্তে করে একটা ডাক দিলেন। আবু বকর দরজা খুলে কয়, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। নবীজি চমকে উঠলেন, থমকে দাঁড়ালেন। নবী আশ্চর্যান্বিত হয়ে গেলেন। ডাক দেখো, আবু বকর, তুই কি ঘুমাস না আবু বকর? একটা ডাকে তো তুই টের পাওয়ার কথা না। আবু বকর কান্দার কয়, নবী গো, যেই দিন আপনি বলেছেন তৈরি থেকো, ওই দিন থেকে আমি আবু বকরের পিঠ আর বিছানায় লাগে না।
আমার পিঠার বিছানায় লাগে নাই গো নবী। চলো চলো চলো, আর দেরি করা যাবে না, কাফেরারা টের পাইয়া গেলে ধরা পড়ে যাব, ধরা পড়ে গেলে ওরা আমাকে মেরে ফেলবে, চলো তাড়াতাড়ি যাই। যুবতী নাই যেদিকে যাওয়ার কথা এই দিকে না গিয়া গেলেন উল্টা দিকে, কাফেরদেরকে যেন খুইজা যেন না পায়। সূর্য উঠে যাচ্ছে, একেবারে ওই পূর্ব আকাশ ফর্সা হয়ে গেছে। আবু বকর সিদ্দিক ডাক দেয়া কয়, নবী গো, ও নবী, সূর্য উঠে গেলে আমরা তো ধরা পড়ে যাব। আল্লাহর নবী কয়, দেখো তো পাহাড়ে কোনো গুহা পাও কিনা, তাইলে আমরা সেখানে লুকাই থাকবো। একটা গুহা পাওয়া গেল, নবী ঢুকতে চাইলেন, আবু বকর সিদ্দিক সামনে গিয়া দাঁড়াইলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি গুহায় ঢুকবেন না, ঢুকবো আমি। আপনি গুহায় ঢুকবেন না, আমি আগে গুহায় ঢুকবো। নবীজি বললেন, কেন তুমি আগে ঢুকবা কেন, আমি ঢুকবো না কেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন না এটা পাহাড়ি গুহা, সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, আপনাকে কামড়ে দিতে পারে, ধ্বংস করে দিতে পারে। আমি আগে যাই, তারপরে দেখার পরে আপনি যাবেন। আল্লাহ নবী চোখের পানি ছেড়ে দিলেন, আবু বকর আমারে কামড়াবে, তোরে বুঝি কামড়াবে না। আমি আগে গেলে আমারে পিঁপড়া ওই বা কি বলে সাপ কামড়াবে, তো তুই আগে ঢুকলে তোরে কামড়াবে না। আবু বকর ডাক দেয়া কয়, আমার মতো একশো আবু বকর মরে গেলে কিচ্ছু হবে না, আপনি নবীর কিচ্ছু হইলে ইসলাম থাকবে না। আবু বকর ভেতরে ঢুকলেন, ঢুকে গুহার ভিতরে ঢুকে দেখলেন, পরিষ্কার করে ডাকলেন, আহলান সাহালান মারহাবা, মোস্ট welcome, ও নবী আপনাকে স্বাগতম। নবী ভেতরে ঢুকলেন, ঢুইকাই নবী কয়, আবু বকর শরীরটা বড় দুর্বল, ঘুমাইতে পারি নাই, একটু ঘুমাইতে মন চায়। আবু বকর কয়, আমি আসন পেতে বসি, আপনি কুলের ভিতরে মাথা রেখে শুয়ে পড়ুন। আবু বকর সিদ্দিক নবীর কুলের ভিতরে মাথা রেখে শুয়ে পড়লেন। নবীজির কপালের ভিতরে আলতো করে টিপে দেয়, চুলের ভিতরে আঙ্গুল বিলি কেটে দেয়। নবী ঘুমিয়ে গেলেন। আবু বকর তাকাইয়া দেখে গুহার চতুর্দিক দিয়া শুধু গর্ত আর গর্ত। উনি ওনার মাথার পাগড়িটা টান দিয়া সিরা টুকরা টুকরা করলেন, সবগুলো গর্ত তিনি কাপড়ের টুকরা দিয়া বন্ধ করলেন। কাপড়ের টুকরা শেষ, গর্ত বাকি রয়ে গেল আরো একটা।
কাপড় আর আছে? হ্যাঁ, কথা কয়টা কাপড় আর আছে? গর্ত রয়েছে কয়টা? এখন কি করো, কাপড় তো নাই। আবু বকর সিদ্দিক নবীর মাথার নিচ থেকে আস্তে করে পাটা বের করলেন, পা দিয়া গর্তের মুখে চাপা দিয়া রাখছে। বিষাক্ত সাপ বের হতে না পেরে আবু বকর সিদ্দিকের পায়ের ভিতরে ঠোকর দিয়েছে, কামড় দিয়েছে, ধ্বংসন করেছে। আবু বকরের শরীরটা নীল হয়ে গেল। তিনি ঠোঁট দিয়া দাঁত ঠোঁটের ভিতরে নিয়ে শক্ত করে কামড়ে ধরলেন, যেন আওয়াজটা বের না হয়, নবীর ঘুম ভেঙে যাবে। আবু বকর আওয়াজ থামাইল, দাঁত দিয়া কামড়ে ধইরা, চোখের পানি থামাবে কি দিয়া? আওয়াজ থামানো গেল, চোখের পানি তো আর থামানো গেল না। শরীরটা নীল হয়ে গেছে, চোখ দুইটা লাল হয়ে গেছে, আওয়াজ করে না, নবীর ঘুম ভেঙে যাবে, চোখের পানি তো আর সামলাইতে পারে না। গাল বেয়ে বেয়ে টপ টপ করে নবীর গাল মুবারকে দুই ফোঁটা পানি পড়ে গেল। নবী লাফ দিয়া ঘুম ভেঙে গেল, লাফ দিয়ে উঠলেন, ডাক দিয়া আবু বকর, ও আবু বকর, কেন কান্দস আবু বকর? বাড়ির কথা বুঝি মনে পড়ছে। আবু বকর কান্দে আর কইল, নবী গো, আপনি এই বুঝি চিনলেন আবু বকরকে? যে আবু বকর তিন দিন না খাইয়া থাকতে পারে আপনার চেহারার দিকে তাকাইয়া, সে আবু বকরের কুলের ভিতরে আপনার মাথা, আর আমি বাড়ির কথা চিন্তা করে কানবো, আপনি এটা কি বললেন? কয় তাইলে কান্দস কেন? কয় নবী গো, সাপ আমার পায়ের ভেতরে কামড় দিয়ে দিয়েছে। নবীর ব্যাপারে আল্লাহ কয়, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহ ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিযাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। সুবহানাল্লাহ বলবেন না?
নবীর মনটা গরম না নরম? কথা কয় না, গরম না নরম? আল্লাহর নবী কাঁদতে শুরু করলেন, আবু বকর তুই এটা কি করলি? সাপ তোরে কামড় দিয়েছে, আমারে কেন ডাকলি না? ইয়া রাসূলুল্লাহ, আপনি আরাম ফরমাচ্ছিলেন, আপনারে কষ্ট দিতে মন চায় নাই, এই জন্য আপনারে ডাকি নাই গো নবী। এবার আল্লাহর নবী ডাক দেয়া কয়, আবু বকর দেখি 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 কোন জায়গায় তোরে কামড়াইছে, আমার দেখা, আমার দেখা রে আবু বকর, কই তোরে কামড়াইছে আমারে দেখা। আবু বকর পাটা দেখাইলেন, কই ইয়া রাসূলুল্লাহ এই জায়গায় আমারে কামড় দিছে। নবী আস্তে করে আঙ্গুলটা জিহ্বার ভিতরে লাগাইলেন, একটু লালা মোবারক লাগাইয়া আবু বকর সিদ্দিকের যেই জায়গায় সাপ কামড় দিয়েছে, আল্লাহর নবীর আঙ্গুলটা দিয়ে ওই জায়গায় একটু লাগাই দিলেন। আবু বকর কয়, খোদার কসম, আমি যতদিন বেঁচে ছিলাম ওই পায়ের ভিতরে কোনোদিন আমি আর কোনো ব্যথা অনুভব করি না। আমার নবী, তোমার নবী, আমাদের নবী, আমাদের নবী, এই নবী যে উপদেশ দিছে, ও আবু যর, গরিবের লোকে চলিস, ধনী মানুষের পিছনে পিছনে ঘুরিস না। গরিবের লোকে চলিস, ধনী মানুষের পিছনে ঘুরিস না। ধনী মানুষের পেছনে ঘুরবি, কানবি, কারণ ধনী মানুষ মানুষকে মূল্যায়ন করতে জানে না। তোমাদেরকে বলে যাই, আমি মোস্তাক ফয়েজী যদি কোনোদিন না আসি, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকি, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা কথা কয়টা বলে গেলাম। ধনীর পিছনে পিছনে ঘুইর না, নেতার পিছনে পিছনে ঘুইর না, ঘুরবা তুমি যাদের তোমারে যে মর্যাদা দেয় ওই মানুষের লোকে চলবা, তাইলে দেখবা মর্যাদা পাইবা। আজে বাজে মানুষের লগে চইল না। এক কাপ চা খাইতে পারবা, দমক খাইতে পারবা, মানুষ হিসাবে মর্যাদা পাইবা না, ঠিক কিনা? একটা চায়ের লেগিয়া নিজের ইমান বেচ্চা দিয়েন না, নিজের ইজ্জত বেচছেন না। আব্বা, এই জীবনটার দাম আছেও, এই ইজ্জতটার অনেক দাম। আল্লাহ আপনার আশরাফুল মাখলুকাত বানাইছে, আপনি হিয়াল কুত্তা না, আপনি গরু ছাগল না, আপনি মানুষ, আপনি মানুষ। আপনার মর্যাদা আল্লাহর পরে মাখলুকাতের ভেতরে সবচেয়ে বেশি মর্যাদা হলো মানুষের। যা কিছু আল্লাহ বানাইছে সব বানাইছে মানুষের জন্য, আর মানুষ বানাইছে শুধু আল্লাহর জন্য। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ ছাড়া এই কপাল যেন আর কাউরে সাজদা না দেয়। সাজদা দিবেন শুধু কারে? চাইবেন কার কাছে? দিতে পারেন যিনি তিনি কে? যেহেতু আজকে এশার নামাজ এখনো বাকি, দেখতে দেখতে প্রায় দুই ঘন্টার কাছাকাছি আলোচনা হয়ে গেছে। এখন আর পারি না, এখন আর শরীর দেয় না। চৌত্রিশ বছর মুশতাক ফয়েজি মাহফিল করে, চৌত্রিশটা বছর মাহফিল করতে আসি, আর কুলায় না। এখন ইচ্ছে করলেই আর লম্বা দুই তিন ঘন্টা এমনও দিন গেছে। এটা কততম মাহফিল? এই এই মাহফিলটা পনেরো। তো পনেরো বছরের ভিতরে বোধহয় এক বছর আমার বাদ গেছিল, আর বাকি চোদ্দ, আপনার কয় বছর বাদ গেছে আমার? এক বছর। এক বছর আমি আইসলাম না, আর বাকি চোদ্দ বছরে আমি আইছি। আমার দাওয়াত দিলেও বিহার মন্ডলের মাহফিলটা আমার, দাওয়াত না দিলেও বিহার মন্ডলের মাহফিলটা আমার। সুতরাং মনে করেন না আমি যদি ওকে চিটাগাং কোথায় মাহফিলের দিন, সেই দিন আমার মনটা ফিরে থাকবো বিহার মন্ডল, কারণ আপনার লগে আমি মিশছি, চলছি, আপনারা লগে খাইছি কম, চলছি বেশি। খাওয়া দাওয়ার সময় পাই না তো, আই ওয়াজ করে আবার যাই যাই এ কুদ্দুস মেম্বারে মাঝে মাঝে ডাক ডুক দিয়ে নিয়ে খাওয়াইলে খাওয়াই খাইতাম পারি না আগের মতো। মার হাবা কন না কেন? জোরে কন মার হাবা। আজকে পর্যায়ক্রমে আরো অনেক বড় বড় ওলামায়ে কেরাম আছে, অনেক বড় বড় ওলামায়ে কেরাম আছে। আপনার উলক হাতে নিয়ে আছে আপনার পরিচিত বক্তা। এখন নামাজ হয়ে যাবে নাকি? এখন ইনশাল্লাহ আসার নামাজ হবে, তারপরে ইনশাল্লাহ আপনার উলক হাতে আমি ওয়াজ করব। আমার সাইডা দেওয়া লাগবে, আবার আসবো ইনশাআল্লাহ। দেখা ও ও হুনান হুনান শুরু করে বলে কিন্তু দোয়া করতে ভালো হইব।
আপনার ইয়া ইয়া আমাদের ইয়া সাধন মাস্টার হাসপাতালে নিয়ে গেছে।
হ্যাঁ শোনো, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আমাদের সবাইকে কবুল করো, আমাদের সবার মনের আশা পূরণ করে দাও। হ্যাঁ, শাহাদাত মাস্টার সাহেব অসুস্থ, তুমি শেফায়ে কামেলা নসিব করে দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, শাহাদাত মাস্টার এখন বইয়া বইয়া খান লইল রে, এখন বইয়া বইয়া এখন ওয়াজ শুনলইল। আজ আল্লাহ অসুস্থ হইয়া ফুটা রইছে, তুমি শেফায়ে কামেলা নসিব করে দাও। কুদ্দুস মেম্বারের বিবি দুনিয়া থেকে বিদায় হইছে, কবরটারে আল্লাহ জান্নাতের টুকরা বানায়া দাও। আমার কলিজার টুকরা গুলারে, আমার কলিজার টুকরা গুলো যুবক গুলারে দিনের খাদেম বানায়া দাও। আমার এমদাদরা তে অনেক কষ্ট করে, তার আমি অনেক সময় ধমক দিই, আদর করি বেশি তো, সাংঘাতিক আদর করি। এই আমার এমদাদরারে আমার দিনের খাদেম হিসাবে কবুল করো। আয় আল্লাহ, এই কেশিয়ার সাহেব উনিও আব্দুল খালেক, উনিও সুস্থ, অপারেশন হইছে, শেফায় অপারেশন হইব, আল্লাহ শেফায় কামেলা নসিব করে দাও। আমরা সবাই তোমার কুদরতি হাতে সফর্দ হইলাম, তুমি মাওলা আমাদের সবার জামিনদার হয়ে যাও। যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ তাআলা, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই। আয় শুনেন, আপনারা জানেন আমি একটা বড় মসজিদ হাত দিছি, তিরিশ কোটি টাকা বাজেট। আপনারা যারা পারেন দোয়া করেন, আমদাদের কাছে দিলে মসজিদও যাইব গা, খোকন চেয়ারম্যানের কাছে দিলে মসজিদ মসজিদ জসিম মিয়া এক হাজার টাকা দিছে। তারপরে খোকন চেয়ারম্যান আছে, তারপরে গিয়া আপনার এই কুদ্দুস মেম্বার আছে, তারার কাছে দিলে আমার মসজিদ টেহারা যাইব গা। সবাই শরীর থেকে কেন আমি কইছি না, তারপরে এবারে দেওয়া লাগছে এক হাজার। হ্যাঁ কত? পনেরো। কি নাম আপনার?
সেলিম ভুইয়া।
সেলিম ভুইয়া সাহেব, ফুলতলি নিবাসী, আমার মসজিদও দিছে পনেরো হাজার। মার হাবা কন্যা কেন? কথা তো আরেকটা মনে পড়ছে, এটা কইলে তারপরে ওই এক বেডি চিড়িয়াখানা চাইতে গেছে। চিড়িয়াখানা, এই কি খানা? চিড়িয়াখানা চাইতে গেছে। পরে গেছে চাইতে চাইতে বাঘ চাইছে, ভাল্লুক চাইছে, সিংহ চাইছে, হরিণ চাইছে, চাইতে চাইতে বান্দরের খাঁচার কাছে গিয়ে খেয়ে রইছে। তা বান্দরে দেখবেন কি শয়তানি করে, সকলের ভাল লাগে, আমারও ভাল লাগে। বান্দরটি সাংঘাতিক শয়তানি। এই বান্দরে করছে কি তা, এই বান্দর একটা আরেকটারে খাউজ দেয়, উহুন বাচ্চা দেয়, সিমটা দেয়, কানো ধরে মোরসা দেয়, লেঙ্গুরো ধরে টান দেয়। তা আবার যে যেটা দেয় বান্দরে আবার এরা খায়। তা এক বেডিয়ে বান্দরে বার কইরা বাদাম দিছে, তো বাদাম খায়, সুন্দর লাগে। তা আরেক বেডি লগে এ বাদাম দিছে, পরে হে বিড়ি চাইতাছে, বিড়ির লগে কিতা আছে দেখে বাদাম তো কিছু নাই, ব্যাগের ভিতরে কয়টা আম আছে। কি আছে? কথা কয় না, কি আছে? আম। আম। তখন এ বিড়ি চিন্তা করছে, আমি যখন বাদাম দিতাম পারছি না, আচ্ছা একটা আমে দে। তখন ইটা দিয়া যখন আমটা হালাইছে, বান্দরটা করছে কিতা, খারাপ মনে করেন এটা একটা উদাহরণ, বান্দরটা করছে কিতা, আমটা লইয়াছে এটা মুহনা দিয়া পিছে দিয়া নিয়ে ধরে রাখছে। কেমন শয়তান দেখছি বান্দা, শয়তান না রে। তো বেডিটার এখন সরম পাইছে না, আমি আম দিলাম খাওয়ানোর লইগা, আর বান্দরটা আম নিয়ে পিছনের রাস্তার মধ্যে ধরে বইয়া রইছে। এটা তো সেতুডনের কথা না, বেডিটা সাংঘাতিক সেতুরছে। বেডি গাই, এই বান্দরের সুপারভাইজার কেডা? তা একবারে বাড়ি হয়েছে, আমি বান্দরের দায়িত্বে আছি। কারণ বান্দর অসভ্য বান্দর, আরে বেশি খারাপ বান্দর এটি। ইয়া আমি আম দিছি খাইতো, আপনার বান্দরে দিয়ে হ্যান দিয়ে ধরে বইয়া রইছে, কি কারবার কি? তখন ওই সুপারভাইজারে কাফা, মন খারাপ করেন না, ঘটনা আছে। কি আছে? কি আছে? মন খারাপ করেন না, ঘটনা। কয় কি ঘটনা? কয় আর আগে আপনার মতো এক আফা বান্দরে আম দিছি, এই ব্যাককল বান্দরে আন্তাজ বুঝে না, আম একবারে ডুব গিল্লা লাইছে, এই মোহ দিয়া আম একবারে ডুব গিল্লা লাইছে, তিন দিন ধরে ফেসাব পাহেনা বন্ধ, বারো এনা তো হেগুল দিয়া। এখন যে ডুব গিল্লা লাইছে, তখন তো বারো না, তিন দিন ধরে ফেসাব পাহেনা বন্ধ, পরে অপারেশন কইরা পরে হেই আম বার করছে, পরে ফেসাব পাহেনা হইছে। বান্দরে আবার এটা মনে রাখছে, অহন যে যেটা খাইতো দেয় আগে চায় বারুই বনি।
যদি দেখে যে বাড়ইব মাপটা লইয়া, এরপরে মুহ দেয়, এর আগে দেয় না। যারা বান্দরে বুঝলো, বান্দরে শিক্ষা নিল, মুহ দিয়া দেওয়ার আগে মাফলো বার হয়নি। আমার নেতা নেত্রীর বুঝ হইল না, যা পায় তা খায়, সহ্য করতে পারবো না এই চিন্তাও নাই, ঠিক কিনা? আরো সহজ করে কইতাম নিলে, আপনার যা তিনটা কালকা সকালবেলা তিনটা খাস্তা বিস্কুট কিনবেন, কয়টা? কথা না, কয়টা? মাত্র তিনটা খাস্তা বিস্কুট কিনবেন। কিনা সেটা একটা কুত্তারে ডাক দিবেন, অন্য কুত্তায় যেন টান না পায়। কুত্তাটারে ডাক দিয়ে আইনা আপনি এক হাত দূরে দূরে তিনটা খাস্তা বিস্কুট দিবেন, দিয়া সেটা আপনি চাইবেন কুত্তারাই কিতা করে, কিতা করবো আমি অগ্রিম কইয়া দেই, আর টেস্ট করবেন কালখা। কুত্তারাই দেখবেন যখন আপনি সাইডে দিয়ে তিনটা বিস্কুট দিবেন, কইলে একটারে মুহ দিয়া রাখবো, আরেকটারে ফাওয়ে ধরে রাখবো, আরেকটা ফেলে এমনি চাইয়া থাকবো। ঠিক নেই রে? ঠিক নেই? আমরার খাইছে হয়ে গেছে কুত্তার খাইছ, মনে কষ্ট নিয়েন না, আমরার খাইছ কুত্তার হয়ে গেছে গা, একটা খায় একটারে লইয়া রাখে, আরেকটার ফেল চাইয়া থাকে, ঠিক কিনা কম? এত নাদান হইছি আমরা। আমরার মুখ ভরবো কি দিয়া? নবীজি কি কম জানছে নি? নবীজি আর লেগে দেড় হাজার বছর আগে কইয়া গেছে, আমার উম্মতরে টেহা পয়সা দিয়ে মুখ ভর্তা পারতা না, তারার মুখ ভরব কবরের মাটি দিয়া। কবরের তার আগে তারার মুখ ভর্তা পারতা নেই।
মাটি দিয়া।
নাদান নাদান, যা পায় তা খায়, খাইতে পারলেও খায়, না পারলেও খায়। কাম লাগলে খাইয়াতে ফেরো ওষুধ বানাই নিব তো হতে খাইব।